আসসালামু আলাইকুম। আজকে হচ্ছে আসসালুত, যে আমার মেয়েও সালাম দিছে। তো আমরা ভোট দিতে যাচ্ছি। তো এটা হচ্ছে কানাডায় ফেডারেল ইলেকশনের আমার প্রথম ভোট দেয়া। এটাকে ভোট দিছি জাস্ট লোকাল যে নির্বাচন হয় সেগুলোতে দিছি। তো আজকে যাচ্ছি, এখন দেখি যে অভিজ্ঞতা কেমন। আর লাস্ট কোনো ফেডারেল ইলেকশন মানে বড় ইলেকশনে ভোট দিছিলাম হচ্ছে বাংলাদেশে। সেটা কবে দিছিলাম তা খেয়ালও নাই, অনেক বছর তো ভোট হয়ও নাই, আমি নিজেও অনেক বছর বাইরে। তো এটা আসলে কোন ভোটটা দিছিলাম বাংলাদেশে লাস্ট দিছিলাম, কিন্তু এইটুকু আমার খেয়াল আছে যে আমি না ভোট দিছিলাম, মানে কোনো ক্যান্ডিডেট আমার পছন্দের ছিল না। আজকে যাই দেখি কি হয়। এখনো আমি 100% ডিসিশন নেই নাই কাকে দিব, হয় লিবারেলকে দিব আর নাহলে এনডিপিকে দিব। রাইট উইং কোনো পার্টিকে আমি কখনো ভোট দেই না, দিবও না। রাইট উইং পার্টি বলতে এখানে হচ্ছে কনজারভেটিভস, তো ওদেরকে দেওয়ার ইচ্ছা নাই। এখন লিবারেল আর এনডিপির মধ্যেই কাউকে দিব, যাইতে যাইতে সিদ্ধান্ত নিব। তো যাই, তারপর আপনাদেরকে ভোট কেন্দ্রটাও দেখাবো। ভিতরে ঢুকে দেখানো সম্ভব হবে না, কিন্তু হচ্ছে যে বাইরে থেকে হয়তো দেখাবো। তো আমরা ভোট কেন্দ্রে আসছি। এটা হচ্ছে হোলিস্টোন স্কুল, আমার ছেলের স্কুল, বাসা থেকে 1.5 কিলোমিটারের মতো দূরে। তো ভোটার কেন্দ্রটা আপনাদেরকে, এই যেটা হচ্ছে স্কুলের গেট, ওই যে এখানে হলুদ রঙের কি বলা যায়, তো অ্যারো সাইন দেয়া আছে হচ্ছে ভিতরে কেন্দ্র দেখানোর জন্য। এটা হচ্ছে আমার ভোটার কার্ড। তো এটা দিয়ে আমরা এখন ভোট দিব। এবারের ইলেকশনটা পুরো অন্যরকম, কেননা এবারের ইলেকশনের লিবারেল পার্টি যে অরিজিনাল ক্যান্ডিডেট সে নাই। অরিজিনাল ক্যান্ডিডেট এই হিসাবে বলতেছি যে জাস্টিন ট্রুডোরই আসলে এখানে পার্টিসিপেট করার কথা ছিল লিবারেলের ক্যান্ডিডেট হিসাবে, কিন্তু শেষ দিকে এসে জাস্টিন ট্রুডো রিজাইন করাতে তো তার জায়গা নিল হচ্ছে মার্ক কার্নি, যে হচ্ছে এখন পর্যন্ত সে হচ্ছে প্রাইম মিনিস্টার। এখন মার্ক কার্নি আসাতে যেটা হয়েছে যে ইলেকশনটা অনেক ইন্টারেস্টিং হয়ে গেছে। যে আগে আমরা জানতাম যখন জাস্টিন ট্রুডো ছিল যে ও শিওর হারবে, মানে গো হারা হারবে, জাস্টিন ট্রুডো হারবেই, কোনো সন্দেহ নাই। এবং আমি নিজেও জাস্টিন ট্রুডোকে ভোট দিতাম না, কিন্তু মার্ক কার্নি এসে পুরো পাশার খেল উল্টে গেল এবং donald trump এসে সোজা হিসাবে বলা যায় যে donald trump নিজ হাতে কানাডার প্রাইম মিনিস্টারশিপ বা ক্ষমতা মানে পিয়েরে পলিয়েভ থেকে বলা যায় যে মার্ক কার্নির হাতে তুলে দিচ্ছে, এরকমই আর কি। যাক, আগে একটু বেসিক বলে রাখি যে কানাডায় প্রধান দল হচ্ছে চারটা। একটা হচ্ছে ব্লক কিউবেকিউজ নাকি যায় একটা নাম, ফ্রেঞ্চ নাম, এটা আমি বুঝি না, এটা ছোট, এটা হচ্ছে কিউবেকের ফ্রেঞ্চ স্পিকারদের ছোট একটা দল। আরেকটা হচ্ছে লিবারেল, যারা এই মুহূর্তে ক্ষমতায়। লিবারেলের এই মুহূর্তের লিডার হচ্ছে মার্ক কার্নি, আগে ছিল জাস্টিন ট্রুডো, আমাদের সবার পরিচিত। আর একটা হচ্ছে কনজারভেটিভস, কনজারভেটিভসের যে লিডার সে হচ্ছে পিয়ের পলিয়েভ, আর হচ্ছে এনডিপি লিডার হচ্ছে, তাকেও আমরা খুব পরিচিত, সবাই চিনি, জগমিত সিং। তো যেটা একেবারে সত্যি কথা সেটা হচ্ছে যে কনজারভেটিভ হচ্ছে পুরো রাইট উইং, এরা আসলে কনজারভেটিভ, এই জন্য নামও কনজারভেটিভ। লিবারেল আসলে লিবারেল, এরা হচ্ছে লেফট উইং, কিন্তু আসলে লিবারেলের থেকেও বেশি লেফট উইং হচ্ছে এনডিপি। এনডিপি বলা যায় যে সত্যিকারের গণমানুষের দল। সেজন্য যদি জাস্টিন ট্রুডো থাকতো আমি এনডিপিকে ভোট দিতাম। এখনও এনডিপিকে দিতে পারি, আসলে ভিতরে যায় বুঝবো, কিন্তু মনে হয় মার্ক কার্নিকেও দিয়ে ফেলতে পারি। আসলে এনডিপি এবার যেটা হয়েছে, donald trump আসার পরে, যেহেতু পিয়ের পলিয়েভ ডোনাল্ড ট্রাম্পের সাথে তার খাতির অনেক ভালো, বা donald trump টাইপের তার মধ্যে যেন ফ্লেভার পাওয়া যায়, তো কানাডিয়ানরা ডোনাল্ড ট্রাম্পকে সহ্যই করতে পারে না, তো সেই জন্য মার্ক কার্নির দিকে আসলে ভোটগুলো যাচ্ছে। আর আরেকটা কারণ হচ্ছে যে মার্ক কার্নি তার প্রোফাইল খুবই ভালো, সে হচ্ছে ব্যাংক অফ কানাডা এবং ব্যাংক অফ ইংল্যান্ড দুইটা দেশের কেন্দ্রীয় ব্যাংকে সে গভর্নর ছিল। তো এটা তার প্রোফাইল খুবই হাই লেভেলের প্রোফাইল, এবং এটা একটা গেম চেঞ্জার হয়েছে আসলে তাকে আনা। মানে ট্রুডো চলে যাওয়ার পরে যখন মার্ক কার্নি আসলো, মার্ক কার্নি যখন লিবারেল লিডার হইলো, আমার ধারণা যে কনজারভেটিভ বুঝতেই পারতেছিল না যে মার্ক কার্নির এগেনস্টে কিভাবে ফাইট করবে। মানে একেবারেই বলা যায় যে পুরো পানিতে পড়ার মতো অবস্থা ছিল আর কি কনজারভেটিভের। এবং ওই অবস্থা থেকে তাদের খুব একটা মানে খুব একটা মানে তারা কাম ব্যাক করছে বলে মনে হয় না। যতদূর সম্ভব, যতটুকু যা বোঝা যাচ্ছে বাতাস, যে লিবারালি জিতবে, লিবারালি ক্ষমতায় আসতে যাচ্ছে। এখন তারপরে কি হয় কে জানে, ভোট সবসময় আনপ্রেডিক্টেবল। এখন ভোট দানের যে অভিজ্ঞতা সেটা আমি ভিতরে গেলে বুঝবো। কানাডায় এই প্রথম কোনো ফেডারেল ইলেকশন আমি ভোট দিচ্ছি। তো বাংলাদেশে ভোট দিছি এর আগে, এখন দুইটার মধ্যে পার্থক্য করতে পারবো যে আসলে বাংলাদেশের সাথে পার্থক্যটা কি। তো আমি এখন ভিতরে যাচ্ছি, ভিতরে মনে হয় না ক্যামেরা অন করা যাবে বা হয় ছবি তোলা যাবে, ভিডিও করা যাবে। যদি যায় তাহলে করব, না হলে করব না, কারণ এটা তো অবশ্যই, এটা তো খুবই খুবই মানে কমন সেন্স যে এরকম ইলেকশনের ভিডিও করতে ওরা হয়তো দিবে না। তো আমি এখন ভিতরে ভিতরে যাচ্ছি এই আর কি। তারপর যদি ভিতরে আমি ভিডিও করতে না পারি তাহলে বাইরে আসার পর আমি আমার এক্সপিরিয়েন্স শেয়ার করব। ভোট শুরু করতে না করতেই শেষ, মানে 3 সেকেন্ডের মধ্যে ভোট দেওয়া শেষ। ওখানে ভিতরে যাওয়ার পরে এখানে জিমনেশিয়ামে তারা ভোট নিচ্ছে। তো এখানে 6টা কাউন্টার ছিল, তো আমাদের ছিল হচ্ছে 15 নাম্বার কাউন্টার, মানে কাউন্টার সংখ্যার সাথে সাথে নাম্বারের সম্পর্ক নাই। তো হচ্ছে গিয়ে কাউন্টার নাম্বার 15, যদি ওখানে 6টা কাউন্টার ছিল। তো সেখানে গেলাম, সেখানে যাওয়ার পর মহিলা একটা নিয়ম কানুন দিল কীভাবে ভোট দিতে হবে, এটা হচ্ছে এইটা। সে আমার আইডি চেক করলো, এবং জিজ্ঞাসা করলো যে আমি কি আমার বয়স কি 18-এর বেশি নাকি? তাই আমি বললাম যে হ্যাঁ বেশি। তারপর সে আমাকে ভোটের ব্যালট পেপার দিল, খুবই সিম্পল ব্যালট পেপার, একেবারে মানে মানে নিউজ প্রিন্টের একটা খুব সিম্পল ব্যালট পেপার, যেখানে হচ্ছে ক্যান্ডিডেটদের নাম লেখা আছে আর প্রতি ক্যান্ডিডেটের নামের নিচে সে কোন পার্টি সেটাও লেখা আছে। তো ওখানে যে আমি লিবারেলকে ভোট দিলাম, এক নাম্বার তো লিবারেলকে চিন্তা করতেছিলাম যে হয়তো বা দিব, আর দুই নাম্বার দেখলাম যে লিবারেলের যে ক্যান্ডিডেট সে হচ্ছে যতদূর সম্ভব এশিয়ান, তার নাম রোকন ওয়াসিম না এটা কি যেন নাম দেখলাম। এখানে আসলে লোকাল ক্যান্ডিডেটটা খুব একটা ইম্পর্টেন্ট না, মানুষ পার্টিকে ভোট দেয়, বাংলাদেশের মতো না। কিন্তু তারপরেও একটু ভালো লাগলো যে সে মুসলিম এবং সে এশিয়ান বলেই তাকে মনে হইলো, তো সেজন্য তাকেই ভোট দিলাম। বাংলাদেশের সাথে কোনো ভোটাভুটি মিলই নাই, কারণ বার হয়ে আসে যখন যে বক্সে ব্যালট বক্সটা, সেটা খুবই হতাশা ব্যঞ্জক, একেবারেই একেবারেই আমাদের জুতার বাক্সের মতো একটা পিচ বোর্ডের বড় একটা বাক্স, এই বড় একটা বাক্স একেবারে জুতার বাক্সের মতো আমাদের, মানে জাস্ট হচ্ছে মানে কি বলা যায়, মানে কাগজের বাক্স আর কি। বাংলাদেশের মতো প্লাস্টিক টাস্টিক বা তো লোহা টোহা ওরকম ব্যালট বক্স যেখানে ধরেন সিল ছাপ্পড় টাপ্পড় মারা টারা থাকে, ওরকম একেবারেই কিছু না। তো এই ব্যালট বক্সটা দেখে মনে হয়েছে যে এটা আসলে কি করতেছি, এটা আসলে এটা ভোট নাকি এটা খেলাধুলা, ভোট ভোট খেলা। আর কোনো ভিড় নাই, 15 সেকেন্ডের শেষ, কোনো লাইন আপ নাই। আসলে এই লাইন আপ না থাকার কারণ আছে। এক নাম্বার হচ্ছে যে এদের যতদূর সম্ভব বুথ অনেক সাফিসিয়েন্ট, এটা একটা পয়েন্ট। আর দুই নাম্বার পয়েন্ট হচ্ছে যে এরা অ্যাডভান্স ভোট নেয়, এদের এখানে অ্যাডভান্স ভোট দেওয়া যায়, অনলাইনেও ভোট দেওয়া যায়। তো সেজন্য আগে অনেকেই অ্যাডভান্স ভোট দিয়ে ফেলছে, অনলাইনেও হয়তো বা ভোট দিয়ে ফেলছে অনেকে। আর তাছাড়া কানাডার জনসংখ্যাই তো আসলে কম, জনসংখ্যা ব্যাপার সাসকাচুয়ানে তো আরও কম। তো সেই জন্যে একেবারেই সময় লাগে নাই আমাদের, আমার ওয়াইফের হয়তো 30 সেকেন্ড, আমার হয়তো 30 সেকেন্ড, এর বেশি লাগে নাই। তো শেষ ভোট দিলাম, ভাল লাগলো, এই লিবারেলকেই দিলাম। মার্ক কার্নি আসুক প্রাইম মিনিস্টার। মার্ক কার্নি যে আমার খুব পছন্দের তা না, কিন্তু পলিএফ থেকে ভালো। জগমিত সিংকে আমার খারাপ লাগে না, যদিও সে ইন্ডিয়ান এরকম অনেক কী করে, জগমিত সিং আমার খারাপ লাগে না, কিন্তু আসলে ওকে ভোট দিয়ে লাভ হইতো না। মানে এনডিপির এখন কোনো ধরনের দাঁড়ানোর কোনো অবস্থাই নাই আসলে, ও ভোটটা পুরো নষ্ট হইতো। তো এখন বাসায় আছি, আবার রেগুলার ভিডিও বানানো শুরু করব। আল্লাহ হাফেজ।